মনুষ্য, মনুষ্যের পুত্র শূদ্র, শূদ্রের পুত্র চারুকল, চারুকলের পুত্র গৌরব, গৌরবের পুত্র সংজাতি, সংজাতির পুত্র অসংজাতি, অসংজাতির পুত্র রুদ্রাক্ষ, রুদ্রাক্ষের পুত্র ঋতেশু, ঋতেশুর পুত্র বস্তিনাভ, বস্তিনাভের পুত্র ঋক, ঋকের পুত্র অজতায়ু, অজতায়ুর পুত্র অগ্রধন, অগ্রধনের পুত্র ব্যক্তিবী, ব্যক্তিবীর পুত্র সহমান, সহমানের পুত্র সমাদ্রি, সমাদ্রির পুত্র পুকুর, পুকুর পুত্র জম্মু, জম্মুর পুত্র সুরত, সুরতের পুত্র বিদুরথ, বিদুরথের পুত্র পুকুর বসু, উপকুরের পুত্র জরাসন্ধ, জরাসন্ধের পুত্র ঋক, ঋকের পুত্র রবি, রবিকের পুত্র প্রদীপ, প্রদীপের পুত্র দিলীপ, দিলীপের পুত্র শান্তনু, শান্তনুর পুত্র বিচিত্র বীর্য, আর বিচিত্র বীর্যের পুত্র পাণ্ডু, পাণ্ডুর পুত্র অর্জুন, অর্জুনের পুত্র অভিমন্যু, আর অভিমন্যুর পুত্র হলেন এই গর্ভের সন্তান মহারাজ পরীক্ষিত। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল। এই মহারাজ পরীক্ষিত সবার প্রথম আপনাদের মতো এই ছেঁড়া আসনটিতে বসে তার ব্রহ্ম শাপ মোচন হয়েছিল বাবা। আর কে বলেছিলেন ভগবানের নামটা? করেছিলেন কে? উনি তো শুনেছিলেন। করেছিলেন কে জানো মা? যে আসনটি আপনারা কৃপা করে আমায় দিয়েছে না, যে আসনটিতে আমার দাঁড় করিয়ে রেখেছেন, এই আসনে দাঁড়িয়ে সেই মানুষটি ভগবানের নাম বলেছিলেন। আর এই পরীক্ষিত আপনাদের মতো ওই আসনে বসে ভগবানের গুণকীর্তন শুনে তার ব্রহ্ম শাপ মোচন হয়েছিল। তাহলে মায়েরা, এই আসনটি কার আসন? শোনো মা, আজকের যে আসনটি আমাকে দিয়েছেন না, এই আসনটিতে যে মানুষটি ছিলেন সে মানুষটি মাতৃগর্ভে এক দু বছর নয়, ষোলো বৎসর, ষোলো বৎসর মায়ের গর্ভে থেকে তার গোঁফ দাড়ি উঠে গিয়েছিল। বাবা, দশ মাস দশ দিন যদি সন্তান প্রসব না হয়, মায়ের কত যন্ত্রণা, কত কষ্ট, কত বেদনা। কিন্তু বাবা ষোলো বৎসর মা গর্ভে সন্তানটিকে রেখেছিলেন। যখন আর সহ্য করতে পারছে না, চিৎকার করে ডেকে উঠলেন, স্বামী গো,
কোথা স্বামী গো?
ওগো স্বামী, আর আমি যে সহ্য করতে পারছি না, আমি যে আর বাঁচবো না স্বামী। ওগো স্বামী, তুমি কৃপা করে আমায় এবার রক্ষা করো, আমি যে আর প্রাণে বাঁচবো না। ওই স্বামী তখন গর্ভের সম্মুখে করজোড়ে বলেছিলেন, ওগো পুত্র, তুমি যে হও না কেন, এইবার মায়ের গর্ভ ছেড়ে বেরিয়ে এসো, মাকে রক্ষা করো, মা জননী না হলে প্রাণে বাঁচবে না।
কিন্তু মায়েরা, সেই সন্তানটি গর্ভের মধ্য থেকে বললেন, শোনো পিতা, আমি আসতে পারি, তবে আমার শর্ত আছে। ওই ভগবান বিষ্ণু যদি ওই গোলক ধাম থেকে এসে আমার সম্মুখ থেকে সমস্ত মায়াকে দূরে সরিয়ে রাখতে পারে, তাহলে আমি এই মায়ের গর্ভ ছেড়ে বাইরে আসব। কিন্তু মা, কি হলো জানো মা, এটা তো মায়ার জগৎ। মায়ার জগতে
খুঁজি গো তোমার,
মায়াকে সরানো অত সোজা নয়। তাই মায়েরা কি হলো, আস্তে ভগবান বললেন, শোনো, এই মায়াকে আমি সরাতে পারি, কিন্তু কতক্ষণের জন্য জানো? ওই একটি মহিষের বাবা শিং, মহিষের যে শিং হয়, ওই শিঙেতে তৈল মর্দন করে তার উপরে একটি সর্ষের দানা রাখলে ওই নিচে আসতে যতটুকু সময় লাগে ঠিক ততটুকু সময়ের জন্য বললো মায়াকে আমি দূরে সরিয়ে রাখবো। ভগবান ততটুকু সময় ওই মায়াকে দূরে সরিয়ে রাখলেন, আর যেই সরিয়ে রাখলেন ওই সন্তানটি মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসলেন। সন্তানটিকে জানো মা, সেই সন্তানটি হলো পরম বৈষ্ণব, পরম ভক্ত শ্রীল শুকদেব গোস্বামী। এইটি হলো তার আসন। তাই মায়েরা প্রত্যেকে আমাকে আশীর্বাদ করবেন। আমি তো সুখদেব নয়, কি সুখ আপনাদের দেব, কিন্তু তবু বড় আশা নিয়ে ছুটে এসেছি। আপনাদের চরণ ধুলি মাথায় যদি আমি পাই, দু চার কথা ভুল করেও বলে ফেলতে পারি। তাই মায়েরা, আপনারা প্রত্যেকেই আমাকে সন্তান জ্ঞানে স্নেহ করে আপনাদের শ্রীচরণে আশ্রয় দেবেন। তুমি হাসাও বলে হাসি গো দয়া, তুমি কাঁদা বলে কাঁদি,
তুমি ফোটা বলে ফুটি দয়াল, গদা বলে কাঁদি।
তুমি হাসাও বলে হাসি গো দয়াল, কাঁদাও বলে কাঁদি।
তুমি হাসা বলে হাসি গো দয়াল, কাঁদা বলে কাঁদি।
তুমি ঝরাও বলে ঝরি গো দয়াল, ফোটাও বলে ফুটি,
হাস বলে ফুটি গো দয়া, কাদা বলে কাঁদে।
তুমি হাসাও বলে হাসি গো দয়াল, কাঁদাও বলে কাঁদি।
তুমি হাস বলে হাসি গো দয়াল, কাদা বলে কাঁদি।
তোমার অন্তপুরে খবর আমার নাহি জানা গো প্রভু।
তোমার অন্তপুরে বিচার শালায় দেহ করে আমার।
তুমি বিচারকে বিচারশালায় চোর সাজ গো প্রভু।
তুমি বিচারকে বিচার শালায় চোর সাজাও কাকে।
আবার ভালোবাসার সুখের ঘরে, ভালোবাসা
সুখের ঘরে,
আবার ভালোবাসার সুখের ঘরে ভাঙো সুখের চাবি। তুমি হাসাও বলে হাসি গো দয়াল, কাঁদাও বলে কাঁদি। তাই গৌর প্রেমানন্দ হরি
তুমি বলে হাসি গো দয়াল, কাদা বলে কাঁদি।
আস্তে। অনেক কথা হলো, আর কথা নয়, সময় অনেকখানি হয়ে গেছে। যাই হোক, যে জন্য আমাকে আনা হয়েছে ভগবানের রূপমাধুর্য বর্ণনা করবার জন্য। তবে মা, যার নেই কোনো রূপ তাকে দিয়েছে রূপের দায়িত্ব। এটাই সবথেকে বড় বড় দুর্লভ ব্যাপার। যার নেই কোনো রূপ তাকে দেয়া হয়েছে রূপের দায়িত্ব। কি করে বলবো মা, ভগবানের রূপ আমরা কি দর্শন করেছি বলুন তো মা? ভগবানের রূপ দর্শন করার ক্ষমতা আমাদের আছে? সে ভাগ্য এখনো করিনি গো মা। কত ঋষি মুনিও ভগবানের রূপ দর্শন করতে পারেনি, হাজার হাজার বছর তপস্যা করে, কিন্তু আমরা কি পারবো? তবে বলো বাবা, এসেছো কেন? না না এসেছি, বলতে যদি না পারি বলবার চেষ্টা করব বলে এসেছি।
আমার গুরু মুখে যতটুকুই শুনেছি ততটুকুই বলবো মা, তার থেকে অধিক তো বলা যাবে না। তাই আসুন আজ সবার প্রথমে আমরা নবদ্বীপ লীলা শ্রবণ করব, তারপরে আমরা বৃন্দাবনের দিকে ধীরে ধীরে যাব। আগে নবদ্বীপ লীলা শ্রবণ করব। তাহলে আমি বলতে গিয়ে বলবো, যারা বসে আছে প্রত্যেককে আজ কীর্তন প্রারম্ভে আলোচ্য লীলা মাধুর্য আমার গৌর সুন্দর ও বৃন্দাবনের সেই পূর্ণচন্দ্র ভগবান কৃষ্ণের রূপ মাধুর্য বর্ণনা। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরে হরে হরি হরি বল।
তাহলে মা আজ বেলি অসকালে এক গৌরপ্রিয় রমণী আর এক গৌরপ্রিয় রমণীকে বলছে, সখী আমি কি দেখে এলাম জানিস? তবে শোন। বৈষ্ণব মহাজন লীলার পাশে দাঁড়িয়ে বলছে, কি বলছে? আরে দামিনী দাম
বাবা বাবা
দমন রুচি দর্শনে
ও দামিনী দাম ও দমন রুচি দর্শনে
আরে দামিনী দাম দমন রুচি দর্শনে।
অগদামিনী
বাবা বাবা।
দমন রুচে দর্শনে।